মানে শোন, এই জিনিস ঘুরে রাস্তাও, এই যে রাস্তা, উগ্গো মানুষ ঢুকিবার রাস্তা নাই, এর হাসপাতাল। শিলকর কি পরিস্থিতি, ইনলো হনো মেম্বার চেয়ারম্যান হনো এবং মাথা না ঘামায়, পরিষদর বেক কিছু বেহাল অবস্থা, পরিষদর বাউন্ডারির ভিতরে। একটা হাসপাতাল।
না, না, সমস্যা হবে না। আর এটা ক্যাশিয়ার টাকা দেওয়া না। ঘিরে ঘিরে হয়, কোনো বক্তব্য না।
এটা কোনো মানুষ আইয়ে কি সুযোগ সুবিধা লই না পারে।
এখানে আসা যাওয়ার তেমন একটা ভালো রাস্তা নাই, তারপরে ফ্লোর ফ্লোর ভাঙা, তারপরে এখানে বর্ষাকালে ছাদ দিয়ে বৃষ্টি পড়ে, তারপরে আর রুগীদের আসতে অনেক কষ্ট হয় এখানে, বিশেষ করে গর্ভবতী মহিলা, তারপরে ছোট বাচ্চারা, আর সাধারণ মানুষ যারা আছে ওদের আসতে অনেক এখানে সমস্যা হয়।
মানে রাস্তার সমস্যা?
হ্যাঁ, রাস্তার সমস্যা।
আচ্ছা, এখানে আপনারা কোন কোন ধরনের সেবা দিয়ে থাকেন?
আমরা 22 প্রকার ওষুধ দিয়ে থাকি এখানে।
একটু কয়েকটার উল্লেখ করবেন।
প্যারাসিটামল, গ্যাস্ট্রিকের ওষুধ, তারপর হচ্ছে ভিটামিন, আয়রন, এগুলো আরও আছে।
চিকিৎসাটা কোন ধরনের দিয়ে থাকেন?
প্রাথমিক চিকিৎসা।
মানে কোন ধরনের?
প্রাথমিক বলতে এই জ্বর হলে, সর্দি, হ্যাঁ, কাশি।
জ্বর, সর্দি, তারপর সিজনাল। তারপর গর্ভবতীদের প্রাথমিক।
হ্যাঁ, গর্ভবতীদের হচ্ছে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন এগুলো আর স্বাস্থ্য সেবা দেওয়া হয় ওদেরকে।
আচ্ছা, আচ্ছা, পরামর্শ।
পরামর্শ দেওয়া হয়।
আচ্ছা, আচ্ছা। এটা কতদিন ধরে আপনি এখানে আছেন?
14 বছর।
14 বছর ধরে এই প্রতিষ্ঠানে আপনি দায়িত্ব পালন করছেন। আচ্ছা, আচ্ছা। তো এটা মানে শুরু থেকে আপনারা এই যে দুরবস্থা, এগুলা নিয়ে কাউকে কমপ্লেইন করেন নাই?
হ্যাঁ, উপরে অনেকবার দাবি দেওয়া হয়েছে, দরখাস্ত দেওয়া হয়েছে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে পরিষদে এটা নাকি আমাদের সিসি জায়গা না, তো সেই জন্য মানে এখানে রাস্তা দেওয়া হচ্ছে না সেজন্য।
তো এটা উপর মহল কি বলে বক্তব্য সার্বিকভাবে, মানে এটা কি সরাই ফেলবে, এ ধরনের কোনো পরিকল্পনা?
না, কোনো পরিকল্পনা নেই।
এটা আপনাদের এই ইয়াটা উপজেলার আন্ডারে নাকি জেলার আন্ডারে?
উপজেলা।
উপজেলা স্বাস্থ্য সেবার আন্ডারে। আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন, নামটা বলবেন একটু?
আমি নেভি বড়ুয়া, সিএইচসিপি।
আচ্ছা।
14 বছর।
জি, আপনি দেখেন আমাদের শিলকের যতগুলো স্বাস্থ্য কেন্দ্র আছে, সব স্বাস্থ্যকেন্দ্র এর থেকে আরো বেশি খারাপ অবস্থা। আমি আপনাকে অনুরোধ করতেছি, আপনি যেহেতু সাংবাদিক ভাই, আপনি যে পরিদর্শন করেন, আমাদের শিলকের যারা আগে অভিভাবক ছিল, মেম্বার চেয়ারম্যান ছিল, ওরা এগুলো নিয়ে কেউ মাথা ঘামায়নি, মানে বলে না এলাকার সুযোগ সুবিধার ব্যাপারে। এখানে একটা রাস্তা নাই, এটা একটা স্বাস্থ্যকেন্দ্র, এখানে একটা রাস্তা নাই, এখানে ফ্লোরের ব্যবস্থা দেখেন, এখানে একটা মানুষের একটা রুগী দেখবে যে ওই ব্যবস্থাটা নেই। আপনি দেখেন এখানে ঘাস মানে গিয়ার উপরে ঘাস উঠে গেছে। আর এই যে রাস্তা বেহাল, এখানে একটা ঢুকার, একটা মহিলা আসার, একটা ছোট বাচ্চা নিয়ে আসবে, ওই রাস্তাটা নাই। এটা ইউনিয়ন পরিষদের জায়গা হওয়ার কারণে এই পরিষদের মানে রাস্তাটা ব্যবহার করতে হয় ওদের। আসতে যেতে অনেক অসুবিধা, মহিলা, গর্ভবতী মহিলাদের বিশেষ করে ওদের সমস্যা হচ্ছে। মানে এখানে 2-4 ফুট ব্যবধান, রাস্তা থেকে উঁচু নিচু 2-3 ফুট ব্যবধান। আপনি দেখেন আমাদের এগুলো আপনি তুলে ধরেন একটু। আমি প্লিজ আপনাকে মানে সাংবাদিক ভাই হিসেবে আপনাকে মানে শিলকের বিষয় আপনাকে আমি অনুরোধ করতেছি, আপনি দেখে একটা ব্যবস্থা নিন।
আমরা এখানে হচ্ছে তিনজন আছি কর্মী। আমি হচ্ছি একজন সিএইচসিপি, আর একজন Health অ্যাসিস্ট্যান্ট, আর একজন হচ্ছে এফডব্লিউআই। আর Health অ্যাসিস্ট্যান্ট হচ্ছে সপ্তাহে 2 দিন, এফডব্লিউআই 2 দিন, আর আমি প্রতিদিন।
এখানে কত সংখ্যক রোগী আসে এখানে?
এখানে আসে গড়ে 30 থেকে 40 জন আসে।
প্রতিদিন?
হ্যাঁ। এখন আপাতত ওষুধের স্বল্পতা, সেজন্য।
আপনাদের এইটা শিলকের মধ্যে কয়টা আছে এই ধরনের?
তিনটা।
আচ্ছা, আপনাদের এরিয়াটা?
কিসের?
কোন এলাকা থেকে এখানে রোগী আসে?
এখানে মিনাকাজের টিলা হচ্ছে ডঙ্গের মুখ, তারপর পাখির টিলা, নটবর টিলা।
এই তিন ওয়ার্ডের সেবা এখানে।
এমনিতে তো বিভিন্ন ইয়ে থেকে আসে।
মানে শিলক থেকে আসলে আপনারা সেবা দেন যে কোনো রোগী আসলে? আচ্ছা, ঠিক আছে।
আমি জানি না যারা আগের আমার যারা করছিল মেম্বার চেয়ারম্যান কিভাবে এখানে হয়েছে। এটা পরিষদের জায়গা নির্ধারিত, কিন্তু এই স্বাস্থ্যকেন্দ্রের একটা জায়গা আমি জানছি, এই স্বাস্থ্যকেন্দ্রের একটা জায়গা আছে এই মানে পরিষদের সামনাসামনি, কিন্তু কেন হচ্ছে না, এই জায়গাটা কেন হচ্ছে না আমি বুঝতে পারলাম না কেন হচ্ছে না। কিন্তু আমি আমাদের ইউএনও মহোদয়ের কাছে অনুরোধ জানাচ্ছি এই বিষয়টা একটু দেখার জন্য। মানে ওদের এটা যদি স্বাস্থ্যকেন্দ্রের যদি নির্ধারিত জায়গা থাকে, তাহলে ওখানে একটা আলাদা যদি একটা ভবন করে দেয়, আমাদের শিলকের সাধারণ মহিলা, সাধারণ মানুষ সুযোগ সুবিধা পাবে।